করিয়া ইয়া নমাজ পড়িলা কোয়া, ওলা কয়েকদিন জোর করিয়া মেহনত করিয়া লড়াই করিয়া নমাজ পড়িলা কোয়া, দেখবা আপনার জিন্দগির মধ্যে নমাজ বাদে আর আপনি ছাড়তে পারতা নাই। নমাজ না পড়লে খাইতে পারতা নাই, খাইতে পারতা না খালি অশান্তি করব, বুড়া লাগবো। নমাজ না পড়লে আপনি ঘুমাইতে পারতা না, বুড়া বুড়া করব। এর কারণে বাবা রসুলুল্লাহ ফরমাইছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। প্রত্যেক গার্জেন টকলরে কোয়া হইছে, প্রত্যেকে তোমাদের আওলাদ অকলের বয়স সাত হইয়ালে নমাজও তারারে আদেশ করো। সাতক এনে কইলা মানে নমাজ আদত হইতো, আবত তো নমাজ বালিগ নাই, সাত নম্বর বয়সত তারারে নমাজও লইয়া যাও, নমাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন। দশ নম্বর বয়স হওয়ার পরে সে যদি নমাজ পড়ে না তাহলে মারিয়াও তুমি তাই নমাজ পড়াও। দুঃখ লাগে আওলাদ হলে যদি প্রাইভেট করে না, বাবা কোনো সময় আওলাদ রে মারয়, শোনা যায় স্কুলও না গেলে আওলাদ রে মারয়, কম্পিউটার ক্লাসও গেছেন আমার বাপ, কিন্তু নমাজের জন্য কতজন আওলাদে আমরা আওলাদ হলরে মারামারি করলাম। বাবা দয়া করি আল্লাহকে ওয়াস্তে নমাজের জন্য আওলাদ রে তাকিদ দেখুয়া। মূল হইল গরর কুটি হইল গিয়া আসল মা বাবা যদি নমাজ পড়েন না তাহলে আওলাদ কখনো ঘরের মধ্যে নমাজি হইতো নাই, খুব কম, আখতে এক দুইজন হয়ে যেতে পারেন। কোন ছেলে বাইরা গিয়া দেখিয়া বা বালা মেসাবর লগে চলিয়া নমাজির লগে চলিয়া নমাজি জীবান, নাইলে যে করো বাপে বিলকুল নমাজ পড়েন না, নমাজের তাকিদ দিন না।
আপনারা আগে দিয়ে সাফিয়া বকুয়া করে দি মানুষ খাড়া আগে দিয়ে আপনারা আকুয়া, আগে জায়গা খালি আছে, আগে জায়গা খালি আছে, আপনার আগে দিয়ে আকুয়া আকুয়া।
আগে দিয়া কসরা। হায় মুসলমান ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালাম, পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন সাড়িও না, দম তাকিতে যেন সাড়িও না। বেনমাজি বেরোজাদার দোজখে তার ঠিকানা, বেনমাজি বেরোজাদার দোজখে তার ঠিকানা। নামাজ রোজা আদায় করলে যাইবারে মন বেসখানা, নামাজ রোজা আদায় করলে যাইবারে মন বেসখানা। হায় মুসলমান ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না।
পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন সাড়িও না, দম তাকিতে যেন সাড়িও না। এ দুনিয়ায় মিশা দান্দা তোমরা কখন কইর না, এ দুনিয়ায় মিশা দান্দা তোমরা কখন কইর না। আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা, আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা। হায় মুসলমান ঠিক রাখো ঈমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালাম, পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন সাড়িও না, দম তাকিতে যেন সাড়িও না। মাহতারাম আজিন কেরাম, এর জন্য নামাজ সম্পর্কে একজন মুর্শিদের নসিহত করছেন, ফয়লাও কইছেন, ও মঈনুদ্দিন, নামাজ নাই জান্নাতের কোনো আশা নাই। যার জন্য নমাজের প্রতি আমরা অগ্রসর। নমাজ পড়লে মানুষের পবিত্রতা আই যায়। ফসরা করিয়া ডেলা ব্যবহার করবা, বাড়িও পরিষ্কার রাখবা, কাপড়ও পরিষ্কার রাখবা, কুকুরে গু আউরি সুইতা রাখবা, ইয়া আল্লাহ আমি নমাজ পড়তাম। মেকুরে গু তো মেকুর বেশিরভাগ পবিত্রতা হয়, তবুও নোংরা দেখলে সইতা নাই, জেসা খানো বইতা নাই, জেসা গাছের গুড়ি ইনো জেসা কালবাডও বইতা নাই, কইবা ইয়া আল্লাহ আমি নমাজ পড়তাম। আর নমাজ না পড়লে কালবাড আর সড়ক সারার সমান না যায়, চিন্তা আছে না যায় না না কাপড় চোপড় ফাঁক রাখার কোনো লাইন আছে, কোনো চিন্তা নাই। নমাজে মানুষের জীবন গোটা জীবনটা পরিবর্তন করিলে নমাজে। মা বাবাই যদি নমাজ যদি পড়ে না, আওলাদে নমাজ পড়িব। মা বাবাই আওলাদ অকলের নমাজের জন্য তাকিদ দেখুয়া, যে বাড়ির মানুষে দেখবা নমাজ পড়েন, আওলাদ অকলে নমাজ পড়িবা। বাড়িত নমাজ থাকলে প্রমাণ মিলব, ই বাড়িত গেলে আউটা বেড়া পাইবা, কারণ তারা পর্দা করব। যে বাড়ির মধ্যে নমাজ থাকব ই বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা পাইবা। প্রস্রাবাল যদি ফাক্কার থাকে না বাসর থাকে, এইখান সুন্দর পাইবা। পায়খানা ঘর যেখানে আছে এইখানও সুন্দর পাইবা। আর যে বাড়ির মধ্যে বিলকুল নমাজ নাই, পবিত্রতা পাইতা নাই, তেমন কোনো জিনিস সৌন্দর্য পাইতা নাই। নমাজে মানুষের জীবনটে পরিবর্তন করিলায়, সুন্দর করিলায়। আর যখন মানুষের নমাজ পড়া জীবনে আরম্ভ করে, আল্লাহর জাত সেই বন্দা এবং বান্দির উপরে তো বেশি খুশ হন, রাজি হন, অত খুশ হন রাজি হন নমাজ পড়লে। মানুষ মানুষ আল্লাহর কাছে যখন কুদরতর ভাব শ্রদ্ধা করে, সে নিজে ছোট হয়ে গেল, আল্লাহ তার উপরে খুশ হয়ে যান, রাজি হয়ে যান। এর লাগি নামাজ পড়েন। বাইরা যান গেলে দেখবা, বাইরে ইউরোপ কান্ট্রি যান, মিডিল ইস্ট যান, সৌদিত গেলে দেখবা সৌদি আলায় নমাজ পড়েন দেওয়া। সৌদি আরবর ফুয়াইনতে দেখছি কম বয়সী ফুয়াইন তারা নমাজ পড়েন। আমরা খেয়ে কয়ে কয় বলে সৌদি মনে নষ্ট হয়ে গেছে। না না, নষ্ট উষ্ট নাই, ইটা ভুল, ইটা তুড়াতুড়ি নাচ গান করলা নষ্ট হয়ে গেছে। সৌদি বাইরে কানুনের দেশ গেলে দেখবা বুর্গা যেটা পরিধান করা এটা বাধ্যতামূলক। প্রত্যেক মহিলা বুর্গা পরিধান করিয়া এয়ারপোর্টে দেখবা ডিউটি করডাম, সিম কার্ড বিক্রি করডাম, দোকানদারি করডাম, গাড়ি চালাইতরা বুর্গা লাগায়। বেপর্দা হিসাবে চললে আইনত দণ্ডনীয়, দরিয়া জেল দিলায়। সৌদির বাচ্চা দেখক জমজমর পানিরে কতটুক কন্ট্রোলে রাখছে বাবা। আজকে অন্যান্য দেশে যদি এইভাবে হয়তো জমজম নিয়ে রাজনীতি শুরু হয়ে গেল অনেক। সৌদির বাদশা যদি জমজম গোটা পৃথিবীর মধ্যে যদি গোটা ওয়ার্ল্ড সাপ্লাই দিত, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক হইল অনেক। কিন্তু আইজ অবধি অর্ডার করছে না জমজম বিক্রি কখনো না। যেন জমজম বিক্রি করবা তানরে জেলের মধ্যে বন্দি করে রাখবো। অর্ডার ডাইরেক্ট জেল, জেল কিন্তু ফাঁসি পর্যন্ত দিলেইব, জমজম বিক্রি নাই। সৌদি আরবে যান গেলে দেখবাম আমরার দেশের সরকারে ইন্টারেস্ট নে, মানে লোন আনার পরে ইন্টারেস্ট নে, সৌদি সরকারে ইন্টারেস্ট নে না। আমি জানতে পাইলাম, একটা ছেলে পাইলাম, ছেলে দেখলাম গাড়ি চালার খাকিয়া বাজার একদিন আমরা চারজন গেছিলাম। আমার না হাজি সাহেব একজন আসুন নাই, ও তো খাকিয়া বাজার একদিন গেছিলাম, কয়েকদিন গেছি আর একদিন কই আর বলতে দুই তিন দিন যাওয়া পড়ছে, দুই দিন গেছি, হয় দুই দিন খাকিয়া বাজার দুই দিন গেছি। একদিন আপনার লগে আসলাম মনে হয়, আর একদিন আমরা গেছি ওলা দুই তিনজন, আর এক ড্রাইভারে আমার লিয়া গেছে, আইয়া কইল চলো আমার গাড়ি নিতাম না, ধরা পড়ে যাব, একটু মানা আছে, হি জায়গার গাড়ি ইনো এক ঠিক মারেননি, ফুদাও দড়ি পাঁচশো দিরহম ফাইন করে দিব, ডরা আর কিতা একটা মানা আছে। কইল অন্য গাড়ি এখন লিয়া যায় কি। উঠিলাম তো দেখি এক আরবি ফুয়া গাড়ি চালার, মনে করছি মনে পাকিস্তানি, হিন্দিতে কথা কোয়া জানে, হিন্দিতে মাতের। কইলাম র ভাই আরবি অকল তো সারা দনি পয়সা, তুমি গাড়ি চালাও কি? কয় মরর টেকা রেজি করিয়া। বুঝ পাইছে? বুধ পাইতরানি হি দেশ বিয়ার কত গুণ, মরর টেকা খামার রেডি করে আর গাড়ি চালার। কইল হুজুর জানেন আপনি হয়তো জানেন না, হিন্দি ভাষায় কইল আমরার অর্ডার হইলে বাবাই গাড়ি দিবা বাড়ি দিবা কোনো বাধা নাই, আমরা আওলাদ হলে মোহরের টেকা রেডি করতে লাগে, খামাই শিখতে লাগে আগে। এর কারণে তারার বিবাহের মধ্যে, বিশেষ করিয়া বিবাহের মধ্যে দেখো কতখান গুরুত্ব। ফরর মেয়ে ঘরের মধ্যে আনি আউরি ছাড়িয়া দের না, মেয়েটার জীবন নষ্ট করের না, কারণ মেহনত করিয়া টেকা রুজি করিয়া সে বিবাহ করছে, মোহর তারার সারার নগদ দিতে লাগে। আর আমরার দেশ বাবা আসন দিতরা, চাচা আসন গার্জেন হিসাবে মোহর লেখাইয়া রাখা আসদুল বাকি মরার আগ পর্যন্ত খবর নাই। বলা রাখি। আচ্ছা, বাকি মানের আপনি ওয়াদা করছেন, উত্তম হইল নগদ দেওয়া। হি বাকি মানের শরীয়তে মানের উত্তম হইল নগদ দেওয়া। এখন পারছেন না বাকি, এখন বাকি হইল করি এখন বেটিন তোরও ফাঁকি নি, আউরি বেটিন যেন আটকাইয়া তোয়া হেরে হেরে শোনা যায় দেখা যায়। এইভাবে যেন মেয়েরারে আটকাইয়া রাখিয়া যেন মেয়েরারে খান্দাইতরা মনে করডা আর একটা মেয়ে আনি লাইছি, বিবাহ করে লাইছি, জীবন সুখে রয়ে গেছে বা থা নাই, কিছুদিন সুখে খাইবা। মেয়েটারে যদি আপনি যদি দুঃখ কষ্ট দিয়া তখন বাবার বাড়ি তাকে খান্দে যদি চকুর পানি যদি ছাড়ে, এই যে পাপ যেখানে আপনি করলা সেই পাপের প্রায়শ্চিত্ত আপনি জমিনও একদিন ভোগ করতে লাগব। এর জন্য মেয়েরারে আউরি খান্দাইলি জীবনে খান্দন আস, একদিন খান্দিবা। যার কারণে আমি একটা জিনিস হৌ হঠাৎ তাকি একটা জিনিস আমার তাকি নিজে একটা জিনিস যাচ করে দেখলাম, আমরা দেশ বাইক অ্যাক্সিডেন্ট দিয়ে খালি মড্ডা কিছু হুয়াইন মড্ডা নাই, তোর তাজা হুয়াইন মড্ডা, খালি জোয়ান জোয়ান কইতে একবার খসমা বসি ষোলো পনেরো আঠারো ও এরা মরিয়ে ছাড়ি দিতরা। খেনে মরণ জানো না। আমি দেখলাম যে ইটা বেশিরভাগ বাইক ইটা লইয়া দেন বাফে আর বাই আনতে বুঝাইছিল, বাফে লইয়া দিলার তো ছুটাইলা স্পিডে, বাইয়ে লইয়া দিলা ছুটাইলা স্পিডে, বা কুটুম বাড়ি থেকে আইছে ছুটাইলা স্পিডে, বা বাবাই বিয়াত পাইছিলা বা তাইন বিয়াত পাইছিলা ছুটাইলা স্পিডে, তো ওতাল্লি মড্ডা। নিজে যদি মেহনত করিয়া বাইক লইতা ইলা স্পিড দিলা না, অনেকখান মায়া করিয়া চালাইলা অনেকখান স্পিডও কম হইল অনেক, এখান অ্যাক্সিডেন্ট কম হইল অনেক। এর লাগি আমরা দেশের বাই আনতে দেন বাইক অ্যাক্সিডেন্ট করিয়া বেশিরভাগ মড্ডা। বাইরে এখান বাইক এখান এখান তো ফ্লাইট নাই, এমন স্পিডে চালু করন বাইক, দেখার পরে ডর লাগে। কোনো সময় ইলা অবস্থা দেখা যায় বাইকওয়ালা দেখার পরে আগে সাইড লোয়া লাগে, খারে কোনবা মারি লাইবা। এর লাগি দয়া করিয়া যুবক ভাইয়ান, জীবনের মূল্য আছে, দাম আছে, বাইক লইতা লব জরুরত আদায় করতা বিভিন্ন জায়গাত যাইতায় কন্ট্রোলে চালাও রে ভাই। মা বাবাই কত কষ্ট করিয়া ফালিছন, তোমারে বড় করছন, আশা ভরসা আছে, আর তুমি যেন বাইক চালাইয়া পাও ভাঙ্গিতরায় আর একবারে চির বিদায় লই লাইতরায়। এর লাগে মা বাবা খান্দিয়া বেউস হইতরা, জমিনও খালি খান্দিতরা, তুমি হাত পাও ভাঙ্গিয়া তুমি হসপিটাল যাইতরায়, বাবার টাকা নষ্ট করদায়। এই যেন পাও ভাঙ্গিছে, শরীর কমজোর হইছে, ভাঙ্গিছে, এই কান জোড়া লাগতে বহুদিন লাগব।
এর কারণে চিন্তা লাগাও রে ভাই, বাইক একটু কন্ট্রোলে চালাবা। এটা বেশি রেইছে বাইক চালাইলে এটা মানছেও খারাপ পায়। বেশি রেইসালা বাইক চালাইন তোরে দেখলে মানছে এখন সাইড দে হো আজরাইল আইছে, বুঝাইছেন? মানছে আজরাইল দেখা শুরু করে দিন, আর আজরাইল ডাকতে ডাকতে এসে এনরে আজরাইলে নেই নেই না হয়ে যায় নেই। এর কারণে খেয়াল করবা বাইক চালাইতে। কথার প্রসঙ্গে কইলাম বাবা, বিশেষ করিয়া লক্ষ্য করক, আমরা কই বলে সৌদি নষ্ট হয়ে গেছে বলে তা নাই। সৌদি আরব এখনো কানুনের দেশ, সৌদি আরব ইসলামিক কান্ট্রি, এখনো শরীয়তের বিধান অনুযায়ী শরীয়তের বিচার চলে বাবা। যার জন্য দয়া করি আল্লাহ কেউ আসতে যারা নমাজের মধ্যে একটু দুর্বলতা, মা হলরে নমাজের কথা বেশ হওয়া লাগে না, মহিলা হলে নমাজ বেশিরভাগ পড়ে, খুব কম মহিলা হলে সংখ্যায় কম নমাজের মধ্যে দুর্বলতা করেন। আমরা পুরুষ জাত সংখ্যায় বেশিরভাগ নমাজ কম পড়ি বলে খিলা বুঝলা বাজারও আজান দিলে দেখা যায় নমাজও কয়জন, ওয়াজও যখন এলান করলে এশার নমাজ নাই খালি। অন্য একটা অনুমান করা যায় নমাজও আবো আমরা বহুত দুর্বলতা বাবা। যার জন্য রমজান মাসের মধ্যে একটা নমাজ আছে যে মানে তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা। আল্লাহর রসুলে ফরমাইছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর রসুলে ফরমান, যারা রমজান শরীফের মধ্যে কিয়াম করলো, এই কিয়াম দি মুরাদ হইল মিলাদ নাই, রমজান শরীফ কিয়াম দি মুরাদ হইল লম্বা নমাজ পড়িলা, তেরাবির নমাজ যারা পড়িলা এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলাইন। সুবহানাল্লাহ। এর লাগি খেয়াল করবা, ইগু নফল নমাজ নাই, ইগু সুন্নত নমাজ নাই, ইগু সুন্নত তাকিদ সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এমনি সুন্নত নাই। গুই লগে মুআক্কাদা শব্দের অর্থ হইল লাজিম, জরুরি। আপনি ইচ্ছাকৃত অবস্থা ছাড়লে গুনার বাগি হইবা। দয়া করে তেরাবির নমাজ খানতা সারাই ফড়ক খোয়া। মেসা বগলের বেশ কুদাইন না জানি, আমরা আর বেশি রেস দিলাই মেসাব তোরা রেস দেন জানি, তা আটু উটু ধরিলে বুঝতে পারছেন? আর না পারলে আগার ইঙ্গিতে কইবা আমরা ও উত্তর মসজিদ খাই নমাজ পড়লাম, মেসাবে পঁয়ত্রিশ মিনিট সারা শেষ। এর অর্থ হইলে আপনি পঁয়ত্রিশ হওয়া, আপনি আবার চল্লিশ, বুঝতে পারছেন? ইলা রেস না। তেরাবির নমাজ লম্বা নমাজ হিসাবে আলিম উলামা হলে সবর মতে একটু হদরে পড়াতে, হদর তো ইগুন এই যে স্পিড যাব, আমরা তো স্পিড না দিলে মানি না, ও মেসা হলে পড়ায়, কিন্তু একটা মোটামুটি তর্জে পড়া হইতো যাতে তরতিবর উল্টা পাল্টো হইতো না, রুকু সজ্জাটা সুন্দর ইয়া আদায় হইতো, আর কিতো হইতো বলে তসবিটা আদায় হইতো, কিরাতটা মোটামুটি উচ্চারণটা শুদ্ধ হইতো, আনলে উল্টা পাল্টা লাগি যাব, কিরাত গলত হয়ে গেলে আপনার নমাজ ফাঁসি দিয়ে যাব। এর জন্য দয়া করি আল্লাহর বন্দেগান, খাজা মাইনুদ্দিনের জীবনী কইলে শেষ হইত না, আমি একটা নসিহতর মধ্যে দেখাই দেখলাম সময় শেষ হয়ে যার গিয়া। কইসলা বাবারে নমাজ পড়িও, দুই নম্বর নসিহত কইসলা বাবা মানুষের বালাই দেখলে খুশি হইও, আর মানুষের মানুষের মুসিবত দেখলে তুমি দুঃখ প্রকাশ করিও। এটা থাকছে গিয়া ফিরাকির অত বড় একটা ক্লাস। যেই দিন কোনো মানুষ যদি ফির হইতা চান, ফির হইলে ইকান যত সময় দিল আইছে না, ফির হইতে পারতা না, অলি হইতে পারতা নাই। মানুষের বালাই দেখলে কইতা মাশাল্লাহ আল্লাহ দেহ কমুক রইছে, আর মানুষ মুসিবত দেখলে আল্লাহর দরবার খান্দি তার দোয়া করতা, আল্লাহ অমুক বড় বিপদ টেকা দি পারিয়ান না সাহায্য করতাম, আল্লাহ অমুক বিপদিরে আপনি কি করিও রক্ষা করিও। ওলা দিলই তো পরিষ্কার। কইসন মানুষের বালাই দেখলে খুশ হইও, আর মন্দ দেখলে মানুষের বুড়াই দেখলে দুঃখ প্রকাশ করিও, তার লাগি দোয়া করিও। ইতই লইগিয়া তরিকতর লাইনের ক্লাস, ফিরাকির ক্লাস। তিন নম্বর কইলাম মঈনুদ্দিন তুমি কি করিও, দুরুদ শরীফ আল্লাহর রসুলের উপরে পড়িও। দুরুদ শরীফ এমন একটি ইবাদত, আপনি কোরআন তিলাওয়াত করছেন, নামাজ পড়িছেন, কবুল হইছে বলিয়া গ্যারান্টি আপনি দিতে পারতা নাই। তবে একটা আমল হইল আল্লাহর দরবার গ্যারান্টি, নবীর উপরে যারা দুরুদ শরীফ পড়িবা বেলা সব কবুল হয়ে যায়। আর দুরুদ শরীফ যত বেশি পড়ি পড়িবা মানুষের মর্যাদা আল্লাহ জমিন বাড়ায়, দরজা আল্লাহ বেশি বুলন্দ করে, নবীর প্রতি মহব্বত পয়দা হয়। এর জন্য দয়া করিয়া নমাজ পড়িলে নমাজও দুরুদ আছে বাবা, নমাজের মধ্যে বিশেষ করিয়া দোয়া আছে। এর জন্য নমাজ আগে ঠিক করিলাই নমাজও দুরুদও পাইবা, নমাজের মধ্যে দোয়াও পাইবা। খাজা মাইনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন তাই নিজে বয়ান করলাম, হইলা আমার পীর মুর্শিদর সঙ্গে লই একদিন আমি হাঁটিয়া যাইয়ার যাইতে সময় হঠাৎ বিশাল একটা বড় আমি সমুদ্র আমি দেখতে পাইলাম। বিশাল সমুদ্র দেখিয়া চিন্তা করলাম কিলা আমি সমুদ্রটা পার হইতাম। বিশাল মেঘ আইছে না গিয়ে বাতাস দেন, ও আমি আর কই মেঘর ফুটাইল না, যাও সমুদ্র পার হইতাম কিলা চিন্তাত পড়ি গেছন। ও উসমান হারুনিয়ে কইলা মঈনুদ্দিন চোখ বন্ধ করো আর সূরা ফাতিহা পড়ো। ও তাই চারবার সূরা ফাতিহা পড়িছুন, চোখ বন্ধ করিয়া হাঁটিছন, আখতা দেখুন সমুদ্রের হফারও গেছুন গিয়া। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিনও কইতরা এটা হইল গিয়া কেরামত, আল্লাহর ওলি অকল কি যেটা সাদির হয় এটা হইল গিয়া কেরামত। যার জন্য বিশেষ করিয়া খাজা মঈনুদ্দিন আল্লাহর ওলি আসন, আপনার আব্দুল্লাহপুর আসন, মীরাবাড়িও আসন, আতাউল্লাহ শাহ আসন, আব্দুল্লাহ শাহ আসন, সোনা শাহ আসন, হাতিম আলী শাহ আসন, গিয়াসউদ্দিন আউলিয়া আসন, নিজামুদ্দিন আউলিয়া, মুজদ্দিদ আলফে সানি, ইকবাল আহমদ নুরি, আবুল হাসান শাহজলি, ইমাম জাজুলি, বাহাউদ্দিন নকশবন্দি, এইভাবে নিজামুদ্দিন আউলিয়া যত আল্লাহর ওলি আল্লাহ আসন, ওলি অখলর নাম লইয়া দোয়া করবা, ওলি অখলর রুহে আরোয়ার মধ্যে সওয়াব পৌঁছাইবা। ইটারে খোয়াইয়া তাকে সোয়াবে রেসানির, সোয়াবে রেসানির সওয়াব পৌঁছাইয়া ওলি অখলর ওসিলা লইয়া দোয়া করবা। এই দোয়া আল্লাহ বেশি কবুল করুন। ওলিদের কাছে যাইবা গিয়া দোয়া করবা, ওলি অখলর কবর গিয়া বুসা দিবা না, মানে সুমা দিবা না, গোসা ঘষি করবা না। মসলাকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন এই কিতাবের মধ্যে লেখছন করছেন, তুমি যাও পড়াশোনা করো, তান ওসিলা লইয়া দোয়া করো। সুমা খাইতা তোমার মায়ের পায়ের মধ্যে ধরিয়া তুমি চুমা খাও, যে জায়গাত খাইতা ও জায়গাত খাও, হজরে আসদ গিয়া চুমা খাও, আল্লাহর ঘর কাবা গড্ডে ধরিয়া তুমি চুমা খাইবার জায়গা তুমি চুমা খাও। বলি আল্লাহর রজাত গিয়া চুমা খাইতে খাইতে লম্বা হইতে হইতে বক্ত হইয়া বাদে সজ্জার আকারে যাইবা গিয়া বাদে মাথা লাগাইয়া সজ্জাও দিলাইতে পারো, শিরকি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাইতে পারো। এর লাগি ওলিদের কাছে যাকুয়া আমরা মানা করি সজ্জা করা হারাম আল্লাহ ব্যতীত, যাকুয়া কোনো বাধা নাই, যাইতা খুব বেশ করি, কিন্তু দিনও ফর্সা কোনো বাতি জ্বালানির প্রয়োজন নাই, আউরি বাতি জ্বালাইবা না। ওলিদের মাজারও গিয়ে সুগন্ধ ধূপকাঠি জ্বালানির প্রয়োজন, তাই একটা জ্বালাকুয়া ইনুজন এক বুন্দা জ্বালাই দিলে সব বেশ হইব আর জলদি খাম হয়ে যাব, এই ধরনের কিচ্ছু নাই। আল্লাহ কে ওয়াস্তে ইসরাফ খরচ করবা না। ধূপকাঠি একটা কিবা তো আতর তুরা আতর তুরা ছিটাইয়াও বালা খুশবুদার দিছন। মোমবাতি দিনও জ্বালাই না জানি, কারেন্ট আছে আপনি মোমবাতি জ্বালাইয়া ইসরাফ আউরি খরচ করেন না জানি। আগে কারেন্ট আসলো না, মোমবাতি জ্বালাইতা বা আলোকিত করতাই একজন অলি আসন বলিয়া ধারণা ও তাকে আইছে আগুন জ্বালানি অলি অকলর রোজাত। এখন তো খালি কারেন্ট আর কারেন্ট, ইনু কোনো ধরনের কোনো প্রয়োজন নাই। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া আজকে ই গ্রামের আপনারা বিশেষ করিয়া সারা মেহনত করছেন, এক কমিটি আছেন কয়েকজনে বড় মেহনত করছেন, গতবারও এবারও সবে সাহায্য করছেন, সহযোগিতা করছেন। কিবরিয়া সাবে তাই বলো খুশি হইয়া কইছেন আমার মহফিল শেষ হয়ে যার গে দিন যার গে মহফিল ইকান হইতো না রে। আখতা ইয়া সুফান্দা সারারে চাপ দিছন, ও সারায় কইলা চলো আমরা মহফিলটা করিলাই মখতসর হিসাবে। মাশাল্লাহ এটা মখতসর নাই, ইলে একটা মহফিল সাজাইতে বহুত মেহনতর দরকার, টেকারও দরকার। এর কারণে দয়া করি আল্লাহকে ওয়াস্তে আপনাদের কাছে আমার আরজ রইল গিয়া, একটা মহফিল সাজাইতে মহফিল পূর্ণ করতে বহুত মেহনত লাগে, টেকাও লাগে, ফাইন্যান্স লাগে। আমি সবার কাছে দোয়ার আগে আরজ রাখবো, আল্লাহর ওলি অকলর আল্লাহর ওলি অকলর ওসিলা লই আমরা দোয়া করতাম, নেক মাহফিলে আমরা দোয়া করতাম। আর আজকে এমন একটা রাত, সেই রাত হইল গিয়া জুমার রাত। ওলা রে নাইজ না খাই আইজ না জুমার রাত হয় খাইল চান বা খেয়াল করে চাইবা, যদি চান দেখা যাতে সরু রোজা রাখ না না আমরা এখন কি ওর সান আরো একদিন বাদ হইব, এটা দেড়িয়া আছে দেড়িয়া। একগুলো জিকাইবা, আমি একবার ওলা জিকাইলাম এক মানুষে এলা আরে এক মানুষের কিতার অবস্থা সান দুধ দেখছো নি? না এটা খাইল কোনো অবস্থা হইতো হইতো না, এটা দেড়িয়া ধরে লিছি দেখছিল, এর অর্থ একদিন হরি যাক দেড়িয়া দেড়িয়া। আর হবাই যখন আঠাইশ ফাড়ি দিয়ালে উনত্রিশশো খালি চাই এগুনি সমানি যায়, ও জানো ধরিলাই ও ফয়লা আর লাস্টার মাঝখানে কোনো মাত নাই চলতে আছে, কারণ ইনো মায়ের করিয়া তো কোনো ফায়দা হইতো না, মানুষে মুগর দিয়ে বাড়াই মারি লিবা সমান যাইব নি? জি না, কোনো সমান যাইতো না। রোজা কোনো মিটিং করে সরাইন যাইব নি কোন চায়? না না, ইয়া কোনো ফতোয়া খাম দিত না। যে মেসাবে কইবা ফয়লা এন্ডে বাড়ি আনি শুরু করবা, এগু চান্দর লাগি হিসাব। চান দেখিয়া রোজা রাখতা ফরজ, আর চান দেখিয়া আপনার লাগে হুরমত, আপনার লাগে আর রোজা হারাম হয়ে গেছে ঈদর দিন। এদিন থেকে আর রোজা না, ঈদর দিন খাস করে রোজা না, এদিন রোজা রাখা হারাম, দুই ঈদ আর হার তিন দিন। এর জন্য বিশেষ করিয়া আমি আরজ রাখবো আপনার তোর খেদমত, ই মহফিলক কিছু জরুরত আছে, মেহনত করছেন, টাকা পয়সার দরকার আছে, আল্লাহর ওয়াস্তে এই নেক মহফিল নেক এক মায়ার এক বন্দা আছেন আপনারা এলাকার আটা আটি করডা এলা আমি করই না জানি, ফাগলা সাহেবে আটি শোনো তাত বেশ করিয়া হয় আটি তার কইতা তার ফাগলা সাহেব চিনছেন জানি হাসনুমিয়া সাহেব আমার মনে আছে কইতা ইয়া আল্লাহ এটা গরিব মানুষ ইলা কইছ শর্মর কিচ্ছু না, আগে গরিবের সংখ্যা আনলা নানি আর খালি আটিছন দেখুন এখন ই আস্থা আপনার খাটলতলি বাদে ই বাজুত করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে জেলা খালা খস দলগাম নোয়াগাম এরিয়াত আর কোনোখানো আছিল না, আর ইলা খালা খস নাই, আমরা এবার আছে লাল খস, বুঝাইছ? তো লাল খস শুনিয়ে বাদ দিন না, যাইন জানি এরে আনন্দ জানি গাছ আছে হব মাঝে মাঝে বালা বারো দিতে পারে হইতে পারতাই নাই। আমরা সেটা আবো খালা খস হয়েছে না, বাঁশবাড়ি তো ফয়লা আসলো খালা, এখন লাল আসলো, এখন খালা শুরু হয়ে গেছে গিয়া, ও এখন খালা হয়ে গেছে গিয়া। ও খার দোয়ায় বা কোন সময় আল্লাহর কোন দয়া হইব, খস গাড়ি হইব খালা হয়ে যাব হইতে পারতা নাই। এর কারণে দেখো আল্লাহর অলি হলো আটিসলার কইসলা আল্লাহ তার গরিবই দূর করো, ইয়া আল্লাহ গরিবই দূর করো কইসলা। আজ দেখো আপনারা আর গরিব রইছেন না, নোয়াগাম দলগাম খাবলের মানুষ কইতে গেলে পার্সেন্টেজ সারা ধনী মানুষ সবর পয়সা করে গেছে গিয়া। ও আল্লাহ আরো বাড়াইয়া দিত, আল্লাহ আরো বাড়াই তো যে বেটা ঘুরা ফিরা করডা আমার কিবরিয়া সবাই দেখি আর না গো তবিরে দারো ভাই আইসেন মাশাল্লাহ। ও আল্লাহর বন্দা যেন গুরিতরা মজজুব মানুষ ওলা তখন সাধারণ মজজুফ জজবুন শব্দটা কি আইছে, এরার জজবর কারণে দুনিয়া শান বড়াই সকত্যা থাকে না, এটা শান বড়াই থাকে না, এটা দেখুন সব জিনিসও মিডিয়াম থাকা বালা।
সব জিনিসের মিডিয়াম থাকা বালা। বেশ স্টাইল করলেও মানুষে খারাপ পায়, কইবা হই দেখো ই তা কিতার, বেশ লেত্র হইলেও মানুষে খারাপ পায়। ওইটা ও বলে এক মাঝে দি চলা বালা ওলা রানি কোন যায়। যার কারণে আল্লাহর বন্দায় বড় মেহনত করডা, ইটা আটা আটি করডা বহুত ফায়দা আছে। খাস করে আপনার তোর খেদমত আরজ রইল ও সবে তুড়া তুড়া দিয়া শরিক হয়ে জিতা একজন মানুষ মাঝে দি উঠক কান আর সবে যে যেতা ভারত দিবা না ইনশাল্লাহ। দেখুয়া যে যেতা পারেন আর একজন বা দুইজন মানুষ উঠক কোয়া সারা উঠি আইলে সময় লাগবো আর সবে দেখো আর আমি জিকির করবো আর সবে দিয়া শরিক হোক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ। ও আমার এক ভাই দিছেন একশো টাকা, আল্লাহ খাস করে বাইর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। ও গামছার দিবা সবে দেখুয়া তুড়া তুড়া যে জেলা ভারত। মাশাআল্লাহ। আপনার নাম? আব্দুল কাদির সাহেব দিছেন একশো টাকা, আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল করো। আল্লাহ আপনার বন্ধ হলে জেলা নেক মাহফিল জেলা ফকেট তাকি টাকা দিয়ে সাহায্য করদাই আল্লাহ, ইতা মানুষের কোনোদিন ফকেট রে খালি করিও না রে ভাই আল্লাহ। আপনার নাম? মঈনুদ্দিন ভাই দিছেন পাঁচশত টাকা, আল্লাহ খাস করে বাইর পক্ষ থেকে সৎকারে কবুল করো। আপনার নাম? বদরুল।